ঘোরাঘুরি করছে।
কোথায় যাচ্ছ বলো?
অন করেছো? এখন আমি যাচ্ছি মা গঙ্গাকে তেল সিঁদুর পান দিয়ে আজকে নিবেদন করতে, কারণ আমাদের গঙ্গাতে আজকে তেল পান সিঁদুর দিতে হয়। যেহেতু আমাদের বাড়ি থেকে গঙ্গাটা অনেক দূরে, তাই আমরা পুকুরেতেই তেল পান সিঁদুর দেবো। আমি যাব, আমার শাশুড়ি যাবে, আমার যা যাবে, সবাইকেই এক্ষুনি দেখতে পাবেন। তো চলুন যাওয়া যাক। এই যে আমার বাড়ির সামনেই পুকুর, এই পুকুরেই আমরা তেল পান সিঁদুর দেবো। মনীষা, ক্যামেরাটা তুমি ধর, আমাদের সবাইকে যাতে দেখা যায়। চলে আসো নমিতা।
এই সাইডে দাঁড়া।
মা কোথায় গেল?
দুব্বা তুলতে কোথায় গেছে দেখো।
ওই যে এ বনু সরে যা,
ওনার যেখানে ওনাকে দেখবে সেখানেই পণ্ড পড়বে। ধূপগুলো জ্বালা। হ্যালো ফ্রেন্ড, গুড ইভিনিং। আশা করি সকলে খুব ভালো আছেন, আমিও ভীষণ ভালো আছি। ওখানের থেকে এখানেই ভালো হবে। ওখানে অনেক গু, পুরো ক্যামেরাটার মধ্যে উঠে গেল।
কোথায় জল দিয়ে ধুয়ে দিয়েছো? যাও যাও যাও। সূর্য।
আচ্ছা, আমরা তিনজনে একসঙ্গেই দেব।
বনু সরে যা, এই তুই সর বনু
একসঙ্গে হবে
তুমি মুখটা চুপ রাখো, এবার মুখটা বন্ধ রাখো।
সর এখান দিয়ে।
এটা কি হচ্ছে মা? তুমি যখনই ক্যামেরা হয় তখনই বক বক করো। এই কথাগুলো পুরো উড়িয়ে দিয়ে আমাকে কথা দিতে হবে।
আচ্ছা না,
চলে আসো বাবু, তুই ওই পাশটায় চলে যা, ওই পাশ থেকে আমাদের দুজনকে একসঙ্গে ক্যামেরা করবি।
বন্যু তুই মুখের সামনে দিয়ে সর না।
আর তেলটা কিসের মধ্যে নিয়েছো? বোতলে নিলে কি হতো, আমার শাড়ি পুরো নষ্ট হয়ে গেল। ধান আনুনি? আমার দিকে আর দিস না, পিসির দিকে রাখ, আমি ধানটা নিয়ে আসি।
কত মাছ কিলবিল কিলবিল করছে রে।
হ্যাঁ, কিলবিল কিলবিল করছে।
দেখ মাছ ঠিক ঠিক করছে, মানে একটা ছাঁকনি দিয়ে মাছগুলো তুললি আমি।
এ বনু সর।
হ্যাঁ,
এত মাছ দেখলি তো, আমাদের এখানে কত কিছু দেখা যায়।
এরা নৌকাটা কই দেখেছি, নৌকাটা বানিয়ে দিয়েছিল, ডুবে গেল না?
নৌকা এতদিন ধরে তোমার থাকবে?
ডুবে গেছে না?
হ্যাঁ, তুমি এর উপর হয়ে থেকো না মা, পড়ে যাবে। ওখানে গিয়ে বসো বসো বসো।
কি বাবা, ওই অব্দি দেখো কই লক্ষ্মী মাছ
ওই দেখ বড় একটা মাছ, ওই দেখ, ওই যে ওই যে ওই যে ওই যে
কই কই
আরে এই যে।
ওই যে
দেখি বাবু হচ্ছে কিনা ক্যামেরাটা।
কোথায়?
এ ভেতরে আছে বড় বড় মাছ।
ওই ভেতরে বড় বড় মাছ,
আর কি দেবো? পান, পান নাও।
বাতাসা দাও, পান নাও।
মিষ্টি দাও, উল্টো করে ফুলটা দিল।
ফুলটাই তো পড়ে গেল।
বা ধূপকাঠি মোমবাতি জ্বালা।
বাপরে, ফুলটাই তো পড়ে গেল। কিছু গো
হ্যাঁ, না কিছু পড়েনি মা।
আরে ফুলটা তো পড়ে গেল।
তেল সিঁদুর পানের মধ্যে দিতে হবে না?
হুম,
দিচ্ছি, উল্টে গেল।
ঘরে জল
ঠিক আছে, ধান কি করবো? মিষ্টিটা দেবো তো এখান থেকে।
হুম,
হ্যাঁ মিষ্টি দাও একটু।
আমি জানি ধান দুব্বা জলে দিয়ে তারপর পান সিঁদুর দিতে হয়, তাই তো জানি।
বাবা সবাইকে যাতে একসঙ্গে না দেয় করে দিয়ে দাও না, কি হয়।
দাও তো কাটতে দাও, তোমার দাও। জয় মা গঙ্গা, রক্ষা করো মা।
এটা ধরো, আমি আর বুঝতে পারছি না, পায়ে ব্যথা করছে। আমার মুখটা একটু দেখিয়ে দে।
সব আছে হলুদ।
আমি দেখিয়েছি, আমি আর পারছি না, আমার পায়ে ব্যথা উঠে গেছে। পিসিকে দেখা, পিসিকে দেখা।
বাবা আমি একটু দেবো এই মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি দেবো। আচ্ছা, তুমি একটা মোমবাতি দেখো,
ক মিনিট হলো বাবু?
হুম
4 মিনিট করবি।
একটা দেবো
তুমি দেখো ওটা।
হয়েছে 4 মিনিট?
হুম।
কাটবি না, থাক। 5 মিনিট।
একটু গেল, নিভেই গেছে।
এবার আমার দিকে একটু ধর।
সেটা আমাকে দেবে এখানে।
হ্যাঁ হ্যাঁ, দেবে দেবে দেবে, দাঁড়াও।
ওই পিসিদের দিকে দাও। মোমবাতি এখানে থাকবে না, মোমবাতি দিতে হয় না।
বসে এখানে।
দেখো কতটা শাড়িটা গেল।
হলুদ লাগছে না ওখানটা?
মোমবাতি একটুকু ধরছে না।
হলুদ
আরে মোমবাতি থাকবে না, শুধু বৃথা ইয়েকে চেষ্টা করছো, থাকে নাকি? বুদ্ধির বৃহস্পতি। হ্যাঁ শুইয়ে দাও তাহলেই হবে।
এনে তুমি বাতাসাটা দাও। বলো মা গঙ্গা খাও, বলো মা গঙ্গা খাও, বলো বলো, বলো মা গঙ্গা খাও।
না উঠে আসো সবাই, পুকুরের জলটা একটু সিঁদুর টিঁদুরগুলো দেখা। হ্যাঁ উঠে এবার ওরা চলে আসো, সব সিঁদুর পরিষ্কার জলে দিয়ে দাও।
হ্যাঁ, আমার হাতের অবস্থা দেখো, আমার হাতের অবস্থা।
এবার আমরা যাব, আমাদের যাওয়াটা ক্যামেরা কর।
এই যে দেখ, পড়বি সিঁদুর
চুপ চুপ চুপ।
সিঁদুর মাখিয়ে
চলে আসো,
আমি হাতটাকে তাড়াতাড়ি করে নিয়ে।
অফ করে দে।